কেন আজও বাংলার ঘরে ঘরে পালিত হয় জামাইষষ্ঠী? ষষ্ঠীর পূজার সঙ্গে জামাইয়ের সমাদরের কী সম্পর্ক? বাংলা ক্যালেন্ডার অনুযায়ী উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ, বারোই জুন দু হাজার চব্বিশ অর্থাৎ বুধবার জামাইষষ্ঠী। পুরাণ বলছে জামাইদের ষষ্ঠী দেওয়া হয়ে থাকলেও মূলত মেয়ের মঙ্গল কামনার্থেই বিয়ের পর বাপের বাড়িতে আয়োজিত হয় এই অনুষ্ঠান। কিন্তু পাঁচে শুধু মেয়েকে ডাকলেই বরের বাড়িতে অপমানিত হতে হয়, সেইখান থেকেই ডাকা হয় জামাইকেও। খাইয়ে দাইয়ে তুষ্ট করার চেষ্টা করা হয় জামাই বাবা জীবনকে। বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। বাংলার লৌকিক দেবদেবীর মধ্যে অন্যতম হলো মা ষষ্ঠী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তার কৃপায় সন্তান আসে বন্দার কোলে। তার নির্দিষ্ট কোনো মূর্তি দেখা যায় না, তবে তিনি বাংলার ঘরে ঘরে সমাদরের সাথে পূজিত হন। তার পুজোর সঙ্গে জড়িয়ে গেল জামাই আদরের পরম্পরা। সেখান থেকে শুরু হলো জামাইষষ্ঠী। সারা বছর অনেক ষষ্ঠী তিথি পালিত হয়, তার মধ্যে অন্যতম হলো দুর্গা ষষ্ঠী আর অরণ্য ষষ্ঠী বা জামাই ষষ্ঠী। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিকে বেছে নেওয়া হলো জামাই অধ্যয়নের জন্য। মধ্যযুগ হলো মঙ্গল কাব্যের রচনাকাল। মনে করা হয় সেই সময় থেকেই বাংলার এই রীতি প্রচলন হয়েছে। মেয়ের জীবন যাতে শ্বশুরবাড়িতে ভালোভাবে কাটে, সেখান থেকে এই জামাই বরণ আচরণ শুরু হয়। এছাড়াও শ্বশুরবাড়ির সঙ্গে যাতে জামাইয়ের সম্পর্ক মজবুত হয়, সেই রকম বিশ্বাস রয়েছে এই লৌকিকতার পিছনে। মা ষষ্ঠীর সাথে জামাইয়ের কী সম্পর্ক, এ নিয়ে শাস্ত্রে কী বলেছে দেখে নেওয়া যাক। ভারতবর্ষে তথা দক্ষিণ এশিয়ায় বিভিন্ন দেশে এরকম সংস্কার ছিল। কন্যা যতদিন না পুত্র সন্তান না হয় ততদিন কন্যার পিতা বা মাতা কন্যার গৃহে পদার্পণ করবে না। সেই সময়ে বাল্যবিবাহ চালু ছিল। সেই সময় সমস্যা দেখা দেয় অল্প বয়সে কন্যা সন্তান ধারণের ক্ষেত্রে শিশুর মৃত্যুর হার বেশি ছিল। ফলে কন্যার পিতা মাতাকে দীর্ঘদিন অপেক্ষা করতে হতো কন্যার বাড়ি যাওয়ার জন্য। সেক্ষেত্রে বিবাহিত কন্যার মুখ দর্শন কিভাবে ঘটবে, তাই জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীকে বেছে নেওয়া হয়েছিল জামাইষষ্ঠী হিসাবে, যেখানে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করা, সমাদর করা হবে, কন্যার মুখদর্শন ও করা হবে, আবার সেই সঙ্গে প্রার্থনাও করা হবে মা ষষ্ঠীর কাছে যাতে কন্যা শীঘ্রই পুত্র মুখ দর্শন করতে পারে। বর্তমানে যদিও এই সংস্কার পরিবর্তন করা হয়েছে, কন্যার পিতামাতা বা যিনি কন্যা সম্পাদন করেছে তিনি এক বছর কন্যার বাড়ি যাবেন না বা গেলেও কন্যার বাড়ি অন্নগ্রহণ করবেন না। আধুনিক শহরে জীবনের অবশ্যই এই সমস্যার গুরুত্ব পায় না, তবে এখনও বাংলার ঘরে ঘরে পালিত হয় জামাইষষ্ঠী। প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।